আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো খুবই সুস্বাদু আর মজাদার কলার থোর বা কলার মোচার সুস্বাদু vora recipe. এই কলার থোরের বড়াটা এভাবে যদি বানিয়ে খান তাহলে গরম ভাতের সাথে বা বিকেলের নাস্তা হিসেবেও এটা খুবই সুস্বাদু আর মজাদার একটি রেসিপি। এই কলার মোচা বা থোরটা ছোট বড় সবারই খুবই প্রিয়, আমাদেরও এই কলার মোচা বা থোরটা খুবই প্রিয়। এই কলার মোচাটা বাজার থেকে কিনে আনা হয়েছে। আমি আজকে এই কলার থোর দিয়ে বড়াটা বানাবো। আমরা টাঙ্গাইলের মানুষ এটাকে কলার থোর বলে থাকি, অনেকে এটাকে কলার মোচাও বলে থাকে। কলার থোরটা আমি কুচি করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুই থেকে তিন চামচ চাউলের গুঁড়া, দুই চামচ দিয়ে দিলাম বেসন। আপনারা চাইলে শুধু চাউলের গুঁড়া বা শুধু বেসনও ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ দিয়ে দিলাম এর মধ্যে মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিলাম ধনিয়া সজের গুঁড়া, এক চামচ দিয়ে দিলাম লবণ। আর আমি কলার থোরের মধ্যে দেওয়ার জন্য কেটে রেখেছি কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ কুচি। এগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা বেশি দিলেও সমস্যা নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আদা বাটা পরিমাণ মতন, আর দিয়ে দিব রসুন বাটাও পরিমাণ মতন, আর এখানে দিব জিরা বাটা, তাও আমি পরিমাণ মতন দিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটা ডিম। এই ডিমটা এখন আমি ভেঙে নিব। এর মধ্যে আমি আর কোনো পানি ব্যবহার করব না। এখন আমি এই ডিম দিয়ে এই কলার থোরগুলো ভালো করে মেখে নিব। ডিম দিয়ে মাখার পরে যদি বেশি শুকনা শুকনা লাগে তবে আমি একটু পানি ব্যবহার করব। কারণ ডিম দিয়ে মাখার পরে দেখা যাচ্ছে আমার কোনো প্রায় পানির প্রয়োজন হবে না। আমার ডিম দিয়ে মাখতেই একদম পারফেক্ট হয়ে গেছে মাখাটা। দেখুন, এখানে আর একটু আমি পানি ব্যবহার করব না। ডিমটা দিয়েই আমি এই থোরটা সাথে বেসন, চাউলের গুঁড়া এগুলো সব একত্রে ভালো করে মেখে নিলাম। খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। আর থোরটা আমি সিদ্ধ করিনি, আপনারা চাইলে সিদ্ধ করে নিতে পারেন। আর তেলে ভাজার সময় এই থোরগুলো খুব সহজেই গলে যায়, সেজন্য আমি এখানে কোনো এই থোরগুলো সিদ্ধ করে নিইনি। কলার থোর বা মোচাটা আমি সব মশলার সাথে খুব ভালো করে মেখে নিয়েছি। কলার মোচাটা আমার এই মশলার সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি একটি কড়াইয়া গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। আমি এই বড়াটা ডুবা তেলে ভাজবো না, আপনারা চাইলে ডুবা তেলেও ভাজতে পারেন। আমি অল্প তেলেই এই বড়াগুলো ভেজে নিব।
যে কোনো বড়া বা মাছ ভাজার আগে কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হয়। তারপরে গরম করার পরে তেলটা দেওয়ার পরও বেশ কিছুক্ষণ ভালো করে তেলটাও খুব ভালো করে গরম করে নিলে তাহলে বড়াগুলি খুব সহজেই উঠে যায়, নিচে লেগে যায় না। এই বড়া বানানোর ফাঁকে আমি আপনাদের একটি কথা বলতে চাই। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। খাদ্য তালিকায় আমাদের খাবারে যেসব আইটেম প্রতিদিন থাকে সেগুলোই আপনাদের সামনে আমি রেসিপি হিসেবে উপস্থাপনা করে থাকি। আমি নিতান্তই একজন গরিব মানুষ। আমি আমি প্রতিনিয়ত চেষ্টা করি আমার ভাগ্যটার পরিবর্তন করার জন্য। প্রতিনিয়ত এই ভাগ্যটা আমার প্রতিকূলের বাইরে, ভাগ্যটা আমার কিছুতেই আমার সহায়ক হচ্ছে না। এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে বারবার আমি এই ভাগ্যটা পরিবর্তন করার চেষ্টা করছি, কিন্তু আমার ভাগ্যটা বারবারই হেরে যাচ্ছে। আমার এই ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার পরও আমি এর থেকে কোনো টাকা পয়সা ইনকাম করতে পারছি না। আমি বারবারই হেরে যাচ্ছি। আমি গরিব হওয়ার কারণে আমি টাকা পয়সার অভাবে ভালো কিছু আইটেমও দেখাতে পারছি না। আমি প্রতিনিয়ত আমি যে খাবারটা খেয়ে থাকি সেই খাবারটাই প্রতিনিয়ত আপনাদের সামনে উপস্থাপন করে থাকি, সেজন্য আমার এই চ্যানেলে তেমন একটা ভিউ আসে না। সেই কারণে আমি এই মনিটাইজেশন পাওয়ার পরও আমি কোনো টাকা পয়সা ওঠাতে পারছি না। আপনারা সবাই আমার জন্য দোয়া করেন, আমার এই গরিব অবস্থা থেকে আমি যেন উঠতে পারি। মাঝে মাঝে আমি খাওয়ার জন্য এতটাই সংকটে থাকি যে খাওয়ার জন্য আমার ঘরে কিছুই থাকে না। কথা বলতে বলতে আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি একই নিয়মে বাকি বড়াগুলো ভেজে নিব। আমার জন্য সবাই দোয়া করেন। আমি এই বড়াগুলো খুব ভালো করে মচমচ করে ভেজে নিয়েছি। এই বড়াগুলো ভাত ছাড়া খেতেই খুবই ভালো লাগে। আমি এই বড়াগুলো খুব ভালো করে মচমচ করে ভেজে নিয়েছি। গরম ভাতের সাথে একটা শুকনা মরিচ নিয়ে এই বড়াগুলো খেতে খুবই ভালো লাগে। সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।